ভাইয়া হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো তোমরা? ভালো আছো তো?
চলো না একটা ম্যাচ খেলে আসি, র্যাঙ্ক ম্যাচ। ভাইয়া চলো।
এ ভাই, এ কে আসলো ভাই? এ মাথা নষ্ট করার মতো প্লেয়ার আসলো। এ ড্রেস আপ কালেকশন দেখছো ভাই? এর চুলের কি অবস্থা, গেট আপ কোনো গেট আপ নাই। নোবরার বাচ্চা, বটলার বাচ্চা, গুরু ভাই সাহেব বুঝা এলো। এই সারা বটলার বাচ্চা বের হ।
ভাই এর তো একটা কিক মার মস্কে, মানে আমি কই যে পারামু কিক মেরা। এই শালা নুবরার বাচ্চা, এই বটলার বাচ্চা, তোকে কোনোদিন সরম হবো লজ্জা হবো রে? তোরা খালি ওয়ার্ল্ডে আসস আমাদের সাথে খেলতে, হ্যাঁ শালা বটলার বাচ্চা।
ভাইয়ারা সত্যি কথা বলতে কি, আমার না টিমমেটরা না সবাই ব্যস্ত আছে, এর কারণে মানে আমি কারোর সাথে খেলতে পারতেছি না। আর তোমরা যদি একটু আমার সাথে খেলতা তাহলে অনেকটা ভালো হতো। চলো না ভাই একটা ম্যাচ খেলে আসি, আমাকে নিয়ে একটু খেলো, আমি তো ভালো পারি। চলো না ভাইয়া। কিক মেরে দিয়েছে। তো হ্যালো ভাইয়ারা, কেমন আছেন আপনারা? চলেন একটা ম্যাচ খেলে আসি, স্টার্ট করেন র্যাঙ্ক ম্যাচ। ভাইয়া আমাকে তো গ্র্যান্ড মাস্টারে যাইতে হইব, এর জন্য ভাই আমার তো প্লেয়ার নাই, এর জন্য আমি ওয়ার্ল্ডে অ্যাড দিলাম। চলেন ভাই স্টার্ট করেন ভাইয়া।
লল ভাই লল, তোর মতো একটা বটলা যাব গ্র্যান্ড মাস্টারে। তোর ড্রেসআপের দিকে তুই লক্ষ্য করছস? তোর প্রোফাইল পিকচার, তোর ব্যানার দিকে লক্ষ্য করছস? তুই তো একটা বট বেড়া, তুই কিভাবে তুই গ্র্যান্ড মাস্টারে যাবি? তুই আমাদের লেভেল আসছস? তাহলে গ্রুপ থেকে বাইরে হ, বটলার বাচ্চা বটলা। এটা কিক মারো তো ভাই।
ভাইয়ারা তোমরা আমাকে এভাবে অপমান করতেছ? ভালো ড্রেস আপ, ভালো কালেকশন ছাড়া কি গ্র্যান্ড মাস্টারে যাওয়া যায় না?
না যায় না। তুই আমাদের লেভেল আসছিস, তোরা নিয়ে খেলে আমাদের মাইনাস হয়ে যাবে। বের হ আমাদের গ্রুপ থেকে, বের হ। তোর আমি দেখতে চাই না, এখনই বের হ, কি খাওয়ার আগে বের হ।
আসলে ভাই আমার অপরাধটা হলো যে আমি ড্রেস আপ কালেকশন নাই, এর জন্য তো আমাকে এরকম করতেছো। আর যদি ড্রেস আপ কালেকশন নিয়ে আসতাম তাহলে তো আর এভাবে অপমান করতে না।
এই শালা নোবরার বাচ্চা, শালা কাইলা পাড়ার বাচ্চা, কাইলা পাড়া, তুই আমাদের লেভেল আসছিস? তুই যেন ইমোশনাল কথা শোনাইতেছিস দেখা। শালা বটলার বাচ্চা বটলা, বের হ তুই গ্রুপ থেকে। তুই আর একটা বার যদি একটা কথা বলিস, তোর আমি যে কি করবো। শালা বটলার বাচ্চা বটলা, তোর কি লজ্জা শরম নাই?
আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমি আর কখনো ওয়ার্ল্ডে যাব না। একবার চিন্তা করো আমরা কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গেছি।
একটা জিনিস চিন্তা করছো তাহলে, আজকে 3 বছরে শুধু গেমটা আপডেট হয়নি, হয়ে গেছে আমাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। মন মানসিকতা অনেকটা আপডেট করে ফেলছি। মানুষ গেম খেলাটার উৎস হারিয়ে ফেলছে। আরে ভাই, আমি মানছি তোমরা প্রো প্লেয়ার, তোমরা যদি নুবদের খেলা না শিখাও তাহলে ওরা শিখবেটা কোথা থেকে? আমাদের খেলার সময় যখন আমাদের সিনিয়ররা ছিল তখন আমাদের ধরে ধরে খেলা শিখিয়েছে যে এভাবে গুলো মারতে হয়, এভাবে ফায়ার করতে হয়। আর তোমরা কি করো, দুদিনের এই গেমটার জন্য মানুষের সাথে কত না খারাপ ব্যবহার করো। খেলা তো দূরস্থান শিখাবা, তাদের সাথে তোমরা লগেতেই যাইতে দাও না, কিক মেরে দাঁড়িয়ে দাও, ড্রেস আপ কালেকশন ছাড়া তুই খেলায় পারস না, নুবরা, এভাবে দাঁড়িয়ে দাও। আসলে আমরা বড় হওয়ার পিছনে আমরা কি করেছিলাম সব ভুলে যাই। তা না হলে হয় আমাদের এটা মনে রাখা উচিত যে আমরাও একদিন তো আমরা জিরো লেভেল থেকে হয়তো খেলা শুরু করেছি। মনে রাখতে হবে আমরা ওই অ্যাডাম ক্যারেক্টার নিয়ে জিরো লেভেল থেকে খেলা শুরু করেছি। হায় রে কপাল, যে প্লেয়ারটা এক সময় জিরো লেভেল থেকে খেলা শুরু করেছিল, সে দিন শেষে বড় হয়ে অহংকারী হয়ে সে পুরোনো দিনের কথা ভুলে যায়। আসলেও তোমাদের বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ অহংকার একটা কালো কাপড় তোমাদের চোখ দুটোকে একেবারে ডেকে দিয়েছে। তাই তোমাদের ভালো মন্দ বিচার করার ক্ষমতাটা কমে গিয়েছে। এই যে প্রতিনিয়ত গেমটা আপডেট হওয়ার সাথে সাথে আমাদের মন মানসিকতাটা আপডেট করে ফেলছি। এভাবে যদি চলতে থাকে তাহলে গেমটা বেশি দিন আর থাকবে না। ছোট্ট একটা গেম নিয়ে কেন এত অহংকার? মানুষকে কি শেখানো যায় না? শেখানোটা তো অনেকটা মজার একটা ব্যাপার, অনেকটা খুশি লাগে। মনটাকে পানির মতো করো, যেখানে হাজার দাগ দেওয়ার চেষ্টা করলেও না দাগটা পড়বে না। দেখবে সব ঠিক হয়ে গেছে। আবারও দেখবে গেমটার প্রতি ভালো লাগা শুরু হয়েছে, ভালোবাসা শুরু হয়েছে। গেমটার প্রতি যদি একটু ভালোবাসা থাকে, তোমরা যদি সত্যি free fire লাভার হয়ে থাকো, তাহলে যেগুলো বললাম একটু করে দেখো, ইনশাল্লাহ আমাদের সব ঠিক হয়ে যাবে।